সংসারের প্রতিটি কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু কাজগুলো খুব সহজ হয়ে যায়। এমনই কিছু ছোট ছোট অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপস অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ সহজ হবে। চলুন আজকে টিপস দেখে নিই।
অনেক সময় রান্নাতে আমরা অনেকটা পরিমাণ পেঁয়াজ ব্যবহার করি, দেখা যায় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখ জ্বালা করে, এমনকি চোখ দিয়ে জল বেরোয়, খুবই বিরক্তও লাগে। একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। তারপর যতগুলো পেঁয়াজ কাটতে চাই সেই পেঁয়াজগুলোকেই বরফ জলের মধ্যে এক মিনিটের জন্য আমরা ভিজিয়ে রাখব। এক মিনিট পর আপনারা পেঁয়াজগুলোকে জল থেকে তুলে নিয়ে যদি কাটেন, দেখবেন আপনাদের চোখ জ্বালাও করবে না আর চোখ দিয়ে জলও বের হবে না। কারণ এই যে আমরা পেঁয়াজগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম বরফ জলে, ঠান্ডার কারণে পেঁয়াজের রসটা জমাট বেঁধে গেছে। এরপর আমরা কাটলে কিন্তু আর জ্বালাভাব করেও না আর চোখ দিয়েও জল বের হয় না। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। আমরা অনেকেই আছি রান্নাতে সর্ষের তেল খেয়ে থাকি, কিন্তু সর্ষের তেলের মধ্যে না একটা স্ট্রং ঝাঁঝালো গন্ধ থাকে। অনেক সময় দেখা যায় তেলটা ঠিকঠাক মতো গরম না হলে তরকারি থেকে সেই গন্ধটা বের হতে থাকে। তাই আমরা যদি ঠিক মতো গরম হয়েছে কি না না বুঝতে পারি, তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিন। এতে কী হবে, তেলের যে একটা স্ট্রং গন্ধ ঝাঁঝালো ভাবটা সেটা কমে যাবে, তরকারির তেলটা গরম কম হলেও তরকারি থেকে গন্ধ বের হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বড় দেখে পলিথিন, পরিষ্কার পলিথিনের মধ্যে দিয়ে দিলাম আটা। এবার আটার মধ্যে দিয়ে দেব নুন, আর নুন দেওয়ার পর খুব ভালো করে আমি এখানে নুনটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর মাঝখানটায় আমাদের ফাঁকা করে নিতে হবে। আর এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যদি আপনারা জলের আন্দাজ বুঝতে না পারেন অল্প অল্প করে জল ব্যবহার করবেন, একসঙ্গে বেশি জল নয়। এবার দেখুন এইভাবে একটু ডললেই আমরা খুব সুন্দরভাবে আটাতে হাত না লাগিয়েও আটা মেখে নিতে পারি। অনেক সময় হয় আমাদের মহিলাদের হাত কেটে যায়, আমরা দেখা যায় ডাইরেক্ট হাত দিয়ে আটা মাখতে গেলে কাটা জায়গা দিয়ে রক্ত বের হয়, আটাতে লেগে যায়। তাই এইভাবে আপনারা আটাতে হাত না দিয়ে পারফেক্ট আটা মেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে আটা মাখা হয় আর আপনাদের হাত দেওয়ারও প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। আমরা যে এই ধরনের কাঁচি ব্যবহার করি কোনো কিছু কাটার জন্য কিংবা আমরা ছুরি ব্যবহার করি, অনেক সময় কি হয় এই যে কাঁচি ছুরির ধার না চলে যায়। বাড়িতেই কিভাবে আমরা ধার করে নিতে পারি চলুন দেখে নিই। আমরা যে এই ধরনের কসবাইটগুলো যখন নতুন নিয়ে আসি, এই কসবাইটের ওপরে প্রচণ্ড পরিমাণ না ধার থাকে। এইভাবে কসবাইটটাকে মানে ছুরিটাকে কসবাইটের ওপর রেখে যদি ঘষি, দেখবেন একটা আওয়াজও হবে আর আপনাদের যে ছুরি কাঁচির ধার চলে গেছিলো সেই ধারটাও কিন্তু ফিরে আসবে।
অনেক সময় দেখা যায় নতুন আলুর খোসা ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে খোসার সঙ্গে অনেকটা পরিমাণ আলু আমাদের নষ্ট হয়, সময়ও লাগে। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনি থাকে, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন
চা ছাঁকনি, প্লাস্টিকের চা ছাঁকনির পেছন দিকটা দিয়ে
হ্যান্ডেলের অংশের এইভাবে একটু ঘষলেই খুব দ্রুত তাড়াতাড়ি আমরা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবো। খোসার সঙ্গে আমাদের আলু নষ্ট হবে না। বা আপনাদের বাড়িতে যদি এই ধরনের ভাঙা স্টিলের চা ছাঁকনি থাকে, তার যে হ্যান্ডেলের অংশ দিয়ে এইভাবে ঘষতে পারেন, কিংবা নেটের জায়গাটাও দেখবেন না স্টিলের চা ছাঁকনির ধার থাকে, সেটার সাহায্যেও আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। ভালো লাগলে ট্রাই।
আমি প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় গরম ডিম আমরা সেদ্ধ যখন করার পর খোসা ছাড়াতে যাই খুবই মুশকিল হয়ে পড়ে, কিছু সময় অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য। কোনো রকম অপেক্ষা করার দরকার নেই, একটি পাত্রের মধ্যে নিয়ে ঢাকনা দিয়ে এইভাবে ডিমটাকে নাড়াতে থাকুন। ডিমটা একটার সঙ্গে একটা বাড়ি খাবে, এর ফলে দেখবেন হাত লাগানো ছাড়াই আপনাদের ডিম খুব সুন্দরভাবে খোসার থেকে আলাদা হয়ে যাবে। এই দেখুন আমি জল ঢেলে নিয়েছি যাতে ডিমটা ঠান্ডা হয়ে যায়। আর আমি দেখুন কোনো রকম হাত দিয়ে খোসা ছাড়াচ্ছি না, কত সুন্দরভাবে ডিমের খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাহলে দেখবেন খুব দ্রুত আপনারা হাত লাগানো ছাড়াই ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আমরা যে সিমের তরকারি খাই, অনেক সময় সিমের পাতুরি খাই, ডালের মধ্যে দিই, দেখা যায় গোটা গোটা সিম ব্যবহার করি, কিন্তু গোটা সিম দিলে একটা সমস্যা হয়, সিমের মধ্যে পোকা থাকে। ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করব, আলোর সামনে আপনারা সিমটাকে এইভাবে রাখবেন। আলোর সামনে যদি রাখেন দেখবেন সিমে যদি পোকা থাকে লম্বা মতো দেখতে পাবেন। দেখুন এখানে যে ছোট ছোট অংশ রয়েছে সেটা সিমের বীজ, আর পোকা কিন্তু একটিও নেই। পোকা থাকলে খুব সহজেই কিন্তু দেখা যায়। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন। এখানে আমি একটি সাদা পৃষ্ঠা কিছুটা পরিমাণ কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। কার্ডবোর্ডটাকে রেখে সাদা পৃষ্ঠাটা দিয়ে এইভাবে খুব ভালো করে কভার করে নেব। চার সাইডে আমি এইভাবে সেলুটেপ ব্যবহার করছি, আর সেলুটেপের সাহায্যে আমাদের খুব ভালো করে এইভাবে মুড়িয়ে কভার করে নিতে হবে। দেখুন তারপর কি করব, আমাদের বাড়িতে যেই ধরনের পলিথিন থাকে, আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনের মধ্যে এবার এই সাদা কার্ডবোর্ডটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর যে পলিথিনের এক্সট্রা অংশটা রয়েছে সেটাকেও সেলুটেপের সাহায্যে এইভাবে আমি আটকে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিলে একটি বোর্ড তৈরি হয়ে গেল। অনেক সময় বাচ্চারা দেয়ালে কিংবা ঘরের ফার্নিচারে নানা রকম লেখালেখি করতে থাকে, বাচ্চাদেরকে আমরা বকাঝকা করি, তাই বকাঝকার প্রয়োজন পড়বে না। আমরা খুব সহজেই বাচ্চাদেরকে এই ধরনের কার্ডবোর্ড বানিয়ে দিলে বাচ্চারাও আনন্দ পাবে। যে কোনো পেন দিয়ে, পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে লেখা করতে পারবে, দাগাতে পারবে।
ঘরবাড়ি নোংরা কম হবে, বাচ্চাদেরকেও বকতে লাগবে না। আর একটু ভেজা কাপড় দিয়ে এইভাবে মুছলে খুব সুন্দরভাবে মুছেও নিতে পারবে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও কাজে লাগিয়ে দেখতে পারেন। আশা করছি আপনারাও।
অনেক সময় দেখা যায় আমরা যে মোজা ব্যবহার করি, হয়তো দেখা যায় একটি মোজা পাওয়া যায় আরেকটি মোজা পাওয়া যায় না, এমনকি খোঁজাখুঁজি লেগে পড়ে যে কোথায় রাখা হয়েছে। এইভাবে রাখুন, একটির ওপর একটি মোজা দেখুন আপনারা রেখে নিচের দিক থেকে মোজাটাকে এইভাবে ফোল্ড করতে থাকুন। তারপর লাস্টের যে মোজাটা, যে আপনাদের গার্ডারের অংশটাকে এইভাবে উল্টে দিন। এতে কি হবে, একসঙ্গে সবগুলো মোজাও থাকবে। আর এইভাবে রাখলে মোজাগুলো আপনাদের নোংরা হবে না, যখন যে মোজা প্রয়োজন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আমাদের বাড়িতে যে ননস্টিকের কড়াই আছে বা তাওয়া আমরা প্রত্যেকে ব্যবহার করি, অনেক সময় দেখা যায় খুব ভালোভাবে পরিষ্কার করার পরেও না এর মধ্যে তেল চিটচিটে ভাব থেকে যায়। এমনকি এটা যদি জোরে ঘষাঘষি করা হয় তাহলে কিন্তু ননস্টিকের লেয়ারটা উঠে যায়। আমরা যে চা খাই প্রত্যেক দিন চাটা ফেলে না দিয়ে নরম একটি কসবাইট আর চা পাতা দিয়ে এইভাবে যদি ননস্টিকের কড়াইটাকে ডলে নিই তাহলে কিন্তু তেল চিটচিটে ভাবটা চলে যাবে, এমনকি কড়াইটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। আমি এবার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। এই দেখুন কোনো রকম তেল তেলে তেল চিটচিটে ভাব নেই। এইভাবে অ্যাপ্লাই করলে ননস্টিকের কড়াইয়ের লেয়ার ওঠে না, অনেক দিন টেকসই হয়। শুকনো লঙ্কার তরকারি আমরা অনেকেই খেয়ে থাকি, কারণ শুকনো লঙ্কার তরকারিটা দেখা যায় কালার খুব সুন্দর হয়, কিন্তু অনেক সময় কি সমস্যা হয়, শুকনো লঙ্কার তরকারিতে না অতিরিক্ত ঝাল হয়ে যায়। অতিরিক্ত ঝাল ভাব কমানোর জন্য যাতে লঙ্কার মানে ব্যবহার করলে কালারটা সুন্দর আসে, তরকারি ঝালও হবে না, এর জন্য এখানে একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে লঙ্কাটাকে কেটে লঙ্কার মধ্যে থাকা যে বীজ, সেই বীজটাকে আমাদের এইভাবে বের করে নিতে হবে। যতগুলো আপনারা লঙ্কা দিতে চান এইভাবে বীজটাকে বের করে নিয়ে তারপর পেস্ট করে তরকারিতে ব্যবহার করবেন। এতে দেখবেন ঝালের পরিমাণ কম হবে, এমনকি তরকারির কালারটাও কিন্তু সুন্দর হবে। আমরা যখন কোনো কিছু কেনাকাটি করি, এই ধরনের যে শপিং ব্যাগগুলো আমাদের মেলে, যেটা একেবারে নরম সফট হয়, এই ব্যাগগুলো ফোমের তৈরি হয়। দেখুন এবার আমি এই ব্যাগটাকে পরিষ্কার করে নিয়েছি আগেই, তারপর কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। যতগুলো আপনাদের প্রয়োজন এইভাবে আপনারা কাঁচির সাহায্যে লম্বালম্বি কেটে নেবেন, তারপরে ফোল্ড করে নেবেন। এবার আমরা কি করব, ব্যাগের যে অংশটা কেটে নিলাম, ফোল্ড করে নেওয়ার পর এটাকে এইভাবে আমি গোল করে ভাঁজ করে নিয়ে কেটে নিচ্ছি। গোল শেপে কেটে নিচ্ছি আমি। এই দেখুন অনেকগুলো কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যে ছোট কৌটো থাকে তার মধ্যে যে কোনো কৌটোর মধ্যে আপনারা এটাকে ভরে রাখতে পারেন। এর মধ্যে আপনারা দিয়ে দিন নারিকেল তেল। বেশ কিছুটা আমি নারিকেল তেলের মধ্যে দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। কি কাজে এটাকে ব্যবহার করব, আমরা যখন কোথাও ঘুরতে যাই, মেকআপ করি, লিপস্টিক, আইলাইনার এগুলো ব্যবহার করি, আর বাড়িতে এসে এগুলো তুলতে গেলে আমাদের হয় ক্লিনজারের প্রয়োজন, মেকআপ রিমুভ টিস্যুর প্রয়োজন। যদি হাতের কাছে না থাকে, এই যে প্রাকৃতিক আমরা বানিয়ে নিলাম মেকআপ রিমুভ টিস্যু, এটা দিয়ে যদি পরিষ্কার করেন দেখবেন খুব সুন্দরভাবে মেকআপও উঠে যাবে। যেহেতু নারকেল তেল ব্যবহার করা হয়েছে, এটা স্কিনের জন্যও কিন্তু ভীষণ ভালো,
কিন্তু উপকার পাবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা যে ধূপকাঠি ব্যবহার করি মশা তাড়ানোর জন্য, হয়তো বাড়িতে শেষ হয়ে গেছে বা বাড়িতে মশা মারার তেল নেই, মশার উৎপাত খুব বেড়ে গেছে। নর্মাল যে ধূপকাঠি আমরা পুজোতে ব্যবহার করি, সুগন্ধি ধূপকাঠির মধ্যে সামান্য পরিমাণ যে মাথা যন্ত্রণার অমৃতাঞ্জন বা ঝান্ডু বাম এই জাতীয় জিনিস সামান্য পরিমাণ একটু ধূপকাঠির মধ্যে ভালো করে লাগিয়ে নিন। তারপর এই ধূপকাঠিটা যদি আমরা জ্বালাই তাহলে দেখতে পারবেন ধূপকাঠির যে গন্ধ, এই গন্ধটার মধ্যে অমৃতাঞ্জনের গন্ধটা রয়েছে, এর গন্ধের স্ট্রং গন্ধের কারণে মশা কিন্তু খুব সহজে পালিয়ে যাবে। অনেক সময় ডিমের তরকারি করতে গেলে গোটা গোটা ডিম ভাজতে গেলে দেখা যায় তেল ছিটে আসে, তেল ছিটে গ্যাস নোংরা হয়, দেয়াল নোংরা হয়। সেই ক্ষেত্রে একটি কাজ করবেন, এতে ডিমের মধ্যেও মশলা নুন ভালোভাবে ঢুকবে আর গ্যাস নোংরা হবে না, তেল ছিটবে না। ডিমটাকে ভালো করে এইভাবে চারপাশ দিয়ে আপনারা ছুরি দিয়ে বা খুন্তি দিয়ে একটু কেটে নিন। তারপর নুন হলুদ মেখে ডিমটাকে ভেজে রান্না করুন, দেখবেন খেতেও ভালো লাগবে, তেলও ছিটবে না ভাজতে গেলে।
একটি পেঁয়াজ এখানে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজের যে পার্টগুলো আছে সেটাকে আমাদের এইভাবে আলাদা করে নিতে হবে। তারপর আমি সামান্য পরিমাণ একটু ডেটল এইভাবে দিয়ে দিলাম। খুব ভালো করে ডেটল দিয়ে পেঁয়াজটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব? অনেক সময় রান্নাঘরে দেখা যায় প্রচুর পরিমাণে আরশোলার উৎপাত, টিকটিকির উৎপাত। সেই ক্ষেত্রে আপনারা এইভাবে পেঁয়াজ ডেটলের মিশ্রণটা রান্নাঘরের সব জায়গায় রেখে দিলে দেখবেন এর গন্ধের কারণে আরশোলা কিংবা টিকটিকির উৎপাত রান্নাঘর থেকে কমে যাবে। আমরা যখন চা বসাই, দেখা যায় অনেক সময় ছোটো পাত্রের মধ্যে চা করি, হয়তো এক কাপ চা করব, কিন্তু সমস্যাটা কি হয়, চা এরকমভাবে উতলে উঠে দেখা যায় পড়ে যায়, জায়গা আমাদের নোংরা হয়। সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যে বেলুন চাকি আছে, বেলুন চাকিটাকে এইভাবে পাত্রের ওপর যদি দিয়ে রাখেন, চাটা খুব সুন্দরভাবে ফুটতেও থাকবে আর চা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যতই ছোট পাত্র হোক। এই দেখুন আমার চাটা এখানে কত সুন্দর ফুটছে, কিন্তু এক ফোঁটাও চা কিন্তু আমার পড়ে যাচ্ছে। ভালো লাগলে এই আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। শুধু চায়ের ক্ষেত্রে নয়, আপনারা দুধের ক্ষেত্রেও এই আইডিয়াটি অ্যাপ্লাই করতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা দুটো গ্যাসের বার্নারে রান্না বসিয়েছি, এমনকি ডিম সেদ্ধ করতে অনেকটা সময়ও লাগে, গ্যাসও খরচা হয়। তা ডিম কোনো রকম গ্যাসে বসানোর প্রয়োজন পড়বে না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে ডিমটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটি হটপট।
এই ধরনের হটপট বা ক্যাসারোল প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি নিয়ে নেব হালকা উষ্ণ গরম জল, কোনো রকম আমাদের জলটা ফোটানোর প্রয়োজন নেই। দেখুন, নর্মাল ডিম সেদ্ধ করতে গেলে পাঁচ ছয় মিনিট লেগে যায়, আর আপনারা যদি উষ্ণ গরম জল করেন দু তিন সেকেন্ডের মধ্যেই জল আপনাদের গরম হয়ে যাবে। এরপর আমি ঢাকনাটা বন্ধ করে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। এতে কি হবে, গ্যাসের খরচাটাও আপনাদের বাঁচবে, সময়টাও বেঁচে যাবে। আমি আপনাদের এইভাবে ঢেকে রেখে পঁচিশ মিনিট পর ফিরে এসে দেখাবো যে ডিমটা আমাদের কতটা সুন্দরভাবেই সেদ্ধ হলো। আপনারা এইভাবে একবার ডিম সেদ্ধ করুন, পারফেক্ট সেদ্ধও হয়, আপনাদের গ্যাসের খরচাটাও কম হবে। দেখুন, আমি এখানে পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি দেখাচ্ছি, এই দেখুন প্রত্যেকটা ডিম সুন্দরভাবে সেদ্ধ হবে। একটি পাত্রের মধ্যে নিয়ে আমি পাত্রে জল দিয়ে নিয়েছি, যেহেতু ডিমটা গরম রয়েছে। এবার আমি ডিমটা ফাটিয়ে আপনাদের খোসা ছাড়িয়ে দেখাবো। এইভাবে কত সুন্দরভাবেই ডিম আমাদের সেদ্ধও হবে আর খোসা ছাড়ানো যাবে। এই দেখুন, ডিমটা কিন্তু খোসার সঙ্গে উঠে উঠেও আসছে না। দেখুন, তার মানে পারফেক্ট ডিমটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। এই ধরনের যে পুরনো চা ছাঁকনিগুলো থাকে, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, আমরা ব্যবহার করি না, এই ধরনের পুরনো চা ছাঁকনি ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। কী কাজে অনেক সময় দেখা যায় ধূপকাঠির স্ট্যান্ড হাতের কাছে থাকে না, বা এখানে সেখানে তাহলে পুরোটা জ্বলে না, কিছুটা জ্বলে নিভে যায়, আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের পুরনো চা ছাঁকনি ফেলে না দিয়ে আপনারা কোথাও ফুটো করে নিন। আপনারা মশা মারা ধূপকাঠি বা নর্মাল ধূপকাঠি এইভাবে চা ছাঁকনির ওপর রাখলে পুরোটা জ্বলবে, আগুন ধরে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না।